নিত্য নতুন সব আপডেট পেতে সাবস্ক্রাইব বাটনে প্রেস করুন এবং সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম viewers, Messrs Tania electronics and ইলেকট্রিকে আপনাকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে নতুন কালেকশন দেখাতে হাজির হয়েছি আপনাদের সামনে। যে প্রোডাক্টটি আজকে আপনাদের আমরা দেখাবো, এটা আমরা ডিজিটাল সময়সূচি বা মসজিদ সময়সূচি হিসেবে চিনি। তো এই প্রোডাক্টটি সম্বন্ধে জানতে আজ আমাদের যিনি সহায়তা করবেন আমাদের তুহিন ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, ভালো আছি, তুমি কেমন আছো?
জি ভাইয়া ভালো। তো বলছিলাম ভাইয়া, আজকে আমরা ডিজিটাল সময়সূচি দেখাবো, তো শুরু করি ভাইয়া।
জি বলেন, কি জানতে চান?
তো ভাইয়া দেখতে পাচ্ছেন আমাদের সামনে তিনটি ঘড়ি আছে। তো ঘড়ি এটা সাইজ কতগুলো হয় আর এগুলার সুবিধা সম্পর্কে একটু জানাতেন যদি।
যে আমি সর্বপ্রথম দর্শকদের উদ্দেশ্যে বলতেছি আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। যারা দেশ বিদেশ থেকে, যারা বিভিন্ন জায়গা থেকে আমার ভিডিও দেখেন, লাইক কমেন্ট করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আমার দোকানের পক্ষ থেকে, তানিয়া ইলেকট্রনিক্সের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের ভিডিওটা হয়তো একটু বড় হয়ে যাবে, তারপরেও আপনাদের কমেন্টে আপনাদের জিজ্ঞাসার অনুরোধে এই নতুন করে এই প্রোডাক্টটার একটা ভিডিও আগে দিয়েছিলাম, আবার নতুন করে একটা ভিডিও দিচ্ছি। সেটা হচ্ছে এই যে মসজিদের যে সময়সূচি, যে ডিজিটাল ঘড়িগুলা, এইগুলার ব্যাপারে। আসলে এগুলো বিশেষ করে আমাদের ধর্মীয় যে আপনার ইয়ার প্রতিষ্ঠানগুলো আছে, যেমন আমাদের নামাজের যে স্থান মসজিদ ঘর, এই পবিত্র মসজিদ ঘরে এগুলা বেশি লাগানো হয়। এই ক্ষেত্রে এখন আপনার শহর গ্রাম সব জায়গায় এগুলা সব মসজিদেই এখন অহরহ দেখা যাচ্ছে। তাই আমরা এই প্রোডাক্টটা সেল করতে ইচ্ছুক হয়েছিলাম যে আমরা এরকম একটা প্রোডাক্ট সেল করে, হ্যাঁ, যে আমাদের ব্যবসার পাশাপাশি ধর্মীয় একটা কাজে বা সহযোগিতা করা যায় কি না, এই ধরনের ইচ্ছা রেখেই কিন্তু এই প্রোডাক্টটা সেল। তে মনিম, তুমি জানতে চাচ্ছিলা যে আসলে এটার কয়টা সাইজ হয়।
জি ভাইয়া।
এটার টোটাল সাইজ হয় 4টা।
জি ভাইয়া, আমাদের সামনে
এটা একটা সাইজ।
এটার সাইজ কত ভাইয়া?
এটার সাইজ হচ্ছে 24 বাই 36।
এটা 24 বাই 36। এই তিনটা কি একই সাইজের?
হ্যাঁ, তিনটা একই সাইজ দেখতে পাচ্ছেন। এটা একটা মসজিদের নাম লেখা আছে, ভুইয়াবাড়ি গোরস্থান জামে মসজিদ। এটা একটা অর্ডারের মাল। এটা আমার দোকানের পাশেই, আমার দোকানে একটা মসজিদ আছে, সেই মসজিদে মনে করেন যে আপনার এটা আপনার অর্ডারি মাল। এই আরেকটা দেখতে পাচ্ছেন যে খন্দকার বাড়ি জামে মসজিদ, এটা আমার দোকানের পাশে একটা মসজিদ, আমার দোকানের এই সাইডে।
ভিতরে ফ্রি সার্ভিস, কোনো সার্ভিস চার্জ দেওয়া লাগবে না।
এর সাথে আর কি কি রয়েছে?
জি, এটার সাথে একটা রিমোট পাবেন। হ্যাঁ, রিমোট দিয়ে এই সময়গুলো আপনি চেঞ্জ করতে পারবেন।
জি
হ্যাঁ, আপনার এই টাইমগুলো চেঞ্জ করতে পারবেন, একটা রিমোট পাবেন। তো এইটাই রিমোট ছাড়া এটার সাথে এই যে আলাদা যে কর্ড আছে, এই কর্ড দিয়ে লাইন দিবেন, লাইন দিলেই মনে করেন যে এটা কানেক্ট হবে।
হ্যাঁ ভাইয়া, আমরা তবে আগের ভিডিওতে কি কি আছে ওটা তো দেখেছেন।
জি জি, আগের ভিডিওতে এটা দেওয়া আছে, এটা টোটালি।
জি ভাই। তবে এটার মডেল কি আর কতগুলো মডেল হয়?
এইটা বাদে আরো তিনটা মডেল আমরা এভেলেবেল দিয়ে থাকি।
আর তিনটা মডেল। তো সাইজ অনুযায়ী কি এটাতে লেখা বাড়ানো যাবে? মানে সাইজ?
হ্যাঁ হ্যাঁ, বাড়ানো যাবে। আপনারা যেরকম সাইজ চান আমরা ওই রকমই সাইজ দিতে পারবো, তবে এই সাইজটাই বেশি চলে আর কি।
জি ভাই, মানে এটা হলো সবচেয়ে পারফেক্ট সাইজ।
এটা আপনার বেশি চলে এটা।
তো ভাই এর প্রাইস যদি লিস্টটা একটু বলতেন।
জি, প্রাইজের ব্যাপারে প্রাইস এটাতে আমরা একদম যেইটা প্রফিট না করলেই নয়, হ্যাঁ, সেই প্রফিটটা রেখে আমি প্রাইস দিচ্ছি। এটা যারা অনলাইনের ক্রেতা তাদের জন্য আমরা এটার প্রাইস রাখছি ৭,০০০ টাকা।
৭,০০০।
জি
আর এর চেয়ে বড় সাইজের যেগুলো
হ্যাঁ, সেটার আপনার ৮,০০০ আছে, ৮,৫০০ আছে, ১০,০০০ আছে, ১২,০০০ আছে। আসলে ওইটা নির্ভর করে সাইজের উপর ডিপেন্ড করে।
সাইজ আর ডিজাইনের উপর। জি
যদি আপনারা কেউ এর থেকে বড় সাইজ নিতে চান ইচ্ছুক, তাহলে আমাদের যে মোবাইল নম্বর থাকবে, মোবাইল নম্বরে যোগাযোগ করবেন। যোগাযোগের মাধ্যমে, আলোচনার মাধ্যমেই রেটটা নির্ধারণ করা যাবে। এবং এটা রেটটা ওই রকম আপনার ওঠানামার কোনো কিছু নাই, যেহেতু মসজিদ কেন্দ্রীয় জিনিস, এটা ফিক্সড প্রাইসে আমরাই বিক্রি করি। আর যারা নিবে তারাও এটা নিয়ে এত দামাদামি করেন, তারাও এটা ফিক্সড প্রাইসেই নেয়।
তো ভাইয়া, এটা যারা আমাদের দূর থেকে অনলাইনে তো আমাদের অনেক কাস্টমার অর্ডার করছে, তো তাদের ব্যাপারে কি হবে?
জি, আপনি একটা সুন্দর প্রশ্ন করছেন। অনলাইনের দর্শকদের জন্য আমি বলতে চাই যে আসলে এটা ডিজিটাল যুগ, ডিজিটাল বাংলাদেশ, ঠিক আছে? ডিজিটাল বাংলাদেশে সবকিছুই ডিজিটাল। এখন আপনি ঘরে বসে আপনার পছন্দের পণ্যটা আপনি কিনতে পারেন।
জি।
তো সেই ক্ষেত্রে যদি কেউ অনলাইনে এটা মানে কিনতে চান, কোনো মসজিদে দিতে চান, ওই ক্ষেত্রে আপনারা আমাদের যে ভিডিওটা থাকবে সেই ভিডিওতে আপনার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বার দেওয়া থাকবে, হ্যাঁ, আপনার বিকাশ নাম্বার দেওয়া থাকে। এই নাম্বারগুলোতে আপনারা সরাসরি আমাদেরকে কল করবেন, সরাসরি কল করে আমাদের সাথে অবশ্যই আপনি প্রতারিত হবেন না, লাভ না হলেও ক্ষতির মুখে পড়বেন না। সবাইকে ধন্যবাদ।